আজকে যদি আমি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিই, এখানে বারো হাজার লোক কাজ করে, নট বারো হাজার, বারো লক্ষ লোক জড়িত এটার সাথে। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে কি জড়িত না? ব্যাংক জড়িত, ইন্স্যুরেন্স জড়িত, মোবাইল কোম্পানি জড়িত, হাড়ি পাতিল থেকে কাপড় চোপড় বানানো, বাসা ভাড়া, প্রত্যেকটা জিনিস জড়িত এটার সাথে। কি জড়িত নাই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে? বাংলাদেশে এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আসে শুধু আরএমজিতে। তেরো থেকে তেরো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট আসে হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের থেকে। সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে দুই পার্সেন্ট আসে, দুই পার্সেন্ট। আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট রেমিটেন্স আসার কারণে বাংলাদেশে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে যে সম্মান দিয়েছে, এয়ারপোর্টে আলাদা তাদের বাসস্থান করেছে যে তারা এসে রেস্ট করতে পারে, হোটেলের মতন করেছে, আত্মীয় স্বজন এসে থাকতে পারে, এয়ারপোর্টে তাদেরকে সার্ভিস দিতে হবে, এত ব্যবস্থা করেছে। যারা চৌরাশি পার্সেন্ট বাংলাদেশে রেমিটেন্স আনে তাদের জন্য কি করেছে? আমি এইটা জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে তাদের জন্য আপনারা কি করেছেন? গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে, যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে। দেখেন মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের ফিফটি পার্সেন্ট বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে তাদের জন্য কি করেছেন? গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টসগুলো আরএমজি গুলো বন্ধ করে চলে যাচ্ছে। আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন, এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে? এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে? এই শ্রমিক লেটা লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে? কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন? আপনারা গার্মেন্টসগুলো বন্ধ করে যার যার মতো হয় তার গ্রামে চলে যাচ্ছেন, অথবা আপনার গুলশান বনানীর বাসায় বসে থাকতেছেন, অথবা বিদেশে চলে যাচ্ছেন। What is this এটা? কিন্তু আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না, বাংলাদেশে এই আরএমজি সেক্টর থাকতে হবে, না হলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই, কোনো ধরনের ব্যবস্থা নাই।
আপনি যে আজকে চাল কিনবেন, আমাদের দেশে যে চাল উৎপাদন হয়, গম উৎপাদন হয়, ডাল উৎপাদন হয়, সমস্ত কিছুর ফিফটি পার্সেন্টের মতন ইম্পোর্ট করতে হয়। ভাত খাবেন কোত্থেকে? ভাতটা খাবেন কোত্থেকে? গার্মেন্টসের ভাই বোনেরা, আপনারা বাজারে দিয়ে বাজার থেকে চাল কিনবেন, কোত্থেকে পাবেন আপনারা? এই চালটা পাবেন কোথায় আপনারা? এই চালটা ইম্পোর্টার, আর এটা ডলার ছাড়া ইম্পোর্ট করা যাবে না। বাংলাদেশের টাকা আজকে কোনো দেশ আপনার নিবে না, এটা রপ্তানি করতে, আমদানি করতে কাউকে আপনি টাকা দিলে নিবে না, ডলার দিতে হবে। তাহলে এই ডলার কোত্থেকে আসবে? আমাদের কৃষক ভাইরা আজকে ফসল ফলাবে, এই সার কোত্থেকে আসবে? এই দেশে সার কোত্থেকে আসবে? এই সার ইম্পোর্ট করে আনতে হবে, আর এই ইম্পোর্ট করতে হলে ডলার লাগবে। এই ডলার কারা ইম্পোর্ট, এই ডলার কারা বাংলাদেশে আনে? এটা আনে গার্মেন্টস মালিকরা আনে, আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা চোদ্দ পার্সেন্ট আনে, আর চৌরাশি পার্সেন্ট আনে গার্মেন্টস মালিকরা। এইটা কারো মাথায় ধরতেছে না, মনে করতেছে বাজারে যাচ্ছি আমরা চাল ডাল আটা লবণ তেল মরিচ কিনে নিয়ে আসতেছি, আমরা সংসার চালাচ্ছি। নো, এটা সব কিছু গার্মেন্টসের টাকা দিয়ে হচ্ছে, আর এই রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়ে হচ্ছে, আর কারো টাকা দিয়ে হচ্ছে না। সারা বাংলাদেশের যত ব্যবসা আছে মাত্র টু পার্সেন্ট রেমিটেন্স আছে বাংলাদেশে, মাত্র টু পার্সেন্ট। এটা দিয়ে কে খাবেন? কয়শো লোককে খাওয়াবেন? আঠারো কোটি মানুষের দেশ, কয়শো লোক খাবে এই টু পার্সেন্ট দিয়ে? এই জিনিসটা বলার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে এই শ্রমিকরা, আমাদের শ্রমিকরা, এই সন্ত্রাসী হাতে গোনা দেড় দুইশো লোকের জন্য আজকে তারা প্রতিবাদ জানিয়েছে। এই যে কবির হোসেন, ব্যক্তিগতভাবে আমি তাকে দেখিও নাই কোনোদিন, সাধারণ এই গার্মেন্টস ওয়ার্কারদের মতন সেও একজন গার্মেন্টস ওয়ার্কার, আজকে এখানে প্রতিনিধিত্ব করেছে, করতেছে তাদেরকে নিয়ে, এই গার্মেন্টস ওয়ার্কারদেরকে ফুলিয়ে ফালিয়ে গার্মেন্টসকে ভাঙচুর করার জন্য, লুটপাট করার জন্য, অগ্নিসংযোগ করার জন্য। ওয়াই? তার ইন্টারেস্টটা কি? এগারো তারিখে এই ঘটনার পরে, এগারো তারিখে এই ঘটনার পরে আমি আমাদের প্রশাসন থেকে বলা হয় যে স্যার এই ঘটনাটা ঘটাচ্ছে কবির। তখন আমি বলি ঠিক আছে, তোমরা সবাই ওইখানে যাও, তাকে যে জিজ্ঞেস করো যে কবির হোসেন সাহেব আমরা আপনাদের কি ক্ষতি করেছি যে এই বারো হাজার লোকের কর্মসংস্থান ধ্বংস করে দিচ্ছেন। এইটা যা উনির অফিসে যেয়ে দেখে যারা এখানে ভাঙচুর মারামারি তাণ্ডব চালাইছে, কবির হোসেন তাদেরকে নিয়ে মিটিং করতেছে। বাংলাদেশটাকে অচল করার জন্যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন তারা নিজেরাও জানেন না তারা কত ক্ষতি করছেন তাদের নিজেদের দেশের এবং মানুষের। গার্মেন্টস কোনো রাজনীতির বস্তু না, এটা ইন্ডাস্ট্রি, এটা কোনো রাজনীতির খেলার মাঠ না। এখানে আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, ও আসবে, সে আসবে, এটা নিয়ে পলিটিক্স করবে, এটা কোনো রাজনীতির মাঠ না। এটা কর্মসংস্থান, এটা ইন্ডাস্ট্রি। এইটা বাঁচলে দেশ বাঁচবে, এইটা বাঁচলে আপনারা রাজনীতি করতে পারবেন। সবাইকে বেকার করে রাজনীতি করবেন, মানে যত বেকার হবে তত আপনাদের পিছনে লাইন ধরে স্লোগান করবে, এটা চান আপনারা? এটা চাওয়ার দরকার নেই আপনাদের। আল্লাহকে ভয় করেন। আপনারা কি চান? দেশের সবাই বেকার হয়ে যাবে আর আপনাদের পিছনে স্লোগান দিবে, এটা চান আপনারা? এটার থেকে বিরত থাকেন আল্লাহর হস্তে। আর শ্রমিক লিডার ভাইয়েরা, যখন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, এই যে যেভাবে সাভার আশুলিয়া দুইশো চল্লিশটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, তখন শ্রমিক চোখে দেখবেন না। আর এই শ্রমিকরাই একদিন আপনাদেরকে শাসন করবে, মনে রাখেন আপনারা কথাগুলো। আপনারা কিছুদিন আগে গাজীপুরে দেখেছেন এক শ্রমিক নেতাকে অ্যারেস্ট করেছে সেনাবাহিনী। কোন কারণে অ্যারেস্ট করেছে আপনারা সবাই মিডিয়ার ভাইরা জানেন। এই ধরনের মানুষের কাছ থেকে অর্থনীতির অর্থের লেনদেনের কারণে তারা এই ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এই ধরনের অরাজকতা চালাচ্ছে। এরা কি বুঝতেছে? সাধারণ শ্রমিকরা কি বুঝতেছে? এটা তাদেরকে ফ্রন্টে রেখে তারা টাকা কামাচ্ছে, তারা টাকা কামাচ্ছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, দেশের কর্মসংস্থানকে শেষ করে দিচ্ছে তারা। মুষ্টিমেয় কিছু লোক এই অর্থলোভী থাকাতে এই দেশে, এই দেশের ইন্ডাস্ট্রিগুলো ডে বাই ডে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন ওই আন্দোলনে সাভারে, আশুলিয়াতে, গাজীপুরে দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশটা এই ধরনের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে মালিকরা। লক্ষ লক্ষ লোক শ্রমিক বেকার হয়ে গেছে। কিছুদিন আগে আমি শ্রমিক লিডারদেরকে বক্তৃতা দিতে শুনলাম যে বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে। আরে সে মালিক এখন কেন খুলে দিবে? এখন কেন গার্মেন্টস মালিকরা ইন্ডাস্ট্রি খুলে দিবে? তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না? একটা ইন্ডাস্ট্রি বানাতে পারো না? বানায় তাদেরকে চাকরি দাও। একটা ইন্ডাস্ট্রি এরকম করে বানায় তাদেরকে চাকরি দাও না পারলে, এখন কেন গার্মেন্টস মালিকদেরকে খুলতে হবে এইসব বন্ধ ইন্ডাস্ট্রি?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গার্মেন্টস মালিকদের এত ভয় কেন? কেন দুইশো চল্লিশটা প্রজেক্ট বন্ধ করে চলেছেন? দুইশো চল্লিশটা ফ্যাক্টরি না, দুইশো চল্লিশটা গ্রুপ অফ কোম্পানি ইন্ডাস্ট্রি বন্ধ করে চলে গেছেন। লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছেন। এই লক্ষ লক্ষ লোক বেকার হওয়াতে বাংলাদেশে এখন আপনাদের ছিনতাই বেড়ে গেছে, সন্ত্রাসী বেড়ে গেছে। এই যদি আমার ইন্ডাস্ট্রি এখানে বন্ধ হয়ে যায়, এই বারো হাজার লোকের কত লোক এখানে সন্ত্রাসী হয়ে যাবে কল্পনা করতে পারবেন না। মানুষের জীবন চালাতে পারবে না, এখানে লুটপাট শুরু করবে, দিনে দুপুরে দেখা যাবে ডাকাতি শুরু করে দিছে। যখন মানুষের কাজ থাকবে না, ক্ষুধা থাকবে, তখন মানুষ কি না করবে। আমি আমাদের শ্রমিক ভাই বোনদেরকে বলতে চাই, যারা আপনাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, আপনারা অবশ্যই তাদেরকে চিনেন, তাদের নাম আমাদেরকে দিয়ে দেন, আমরা আমরা সেনাবাহিনীর কাছে তাদের নাম পাঠিয়ে দেই। আমরা পুলিশ আমাদের থানাতে, সাভার থানাতে তাদের নাম পাঠিয়ে দেই, তারা এটার ব্যবস্থা নিবে, প্রশাসনিকভাবে ব্যবস্থা নিবে, আইন শৃঙ্খলার মাধ্যমে ব্যবস্থা নিবে। আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ পুলিশ আমাদের সাথে আছে, আইন আমাদের সাথে আছে, সেনাবাহিনী আমাদের সাথে আছে।